আজ আমাদের উত্তর মালদা জেলায় অবস্থিত আমাদের যে জওয়ান, অর্থাৎ আমাদের আর্মি জওয়ানদের আমরা যা শ্রদ্ধা করি, আমাদের ভগবানের দর্শন করতে এসছেন, আমরা দর্শন করি, কারণ এটি হচ্ছে আমাদের শ্রেষ্ঠ দর্শন ও মহাবান দর্শন। আমাদের এই ভগবতীপুর, অর্থাৎ আমাদের ভগবতীপুর ধামে আমাদের দর্শন করলেন ও আমাদের ভাগ্যবান করলেন, তারাই আপনাদের দর্শন দিলাম। আমরা এটাই চাই যে আমাদের মন্দিরে, এত সুন্দর মন্দিরে আজকে আমাদের যারা আমাদেরকে এত সিকিউরিটি দিয়ে আমাদের মা বোনেদের সংস্থা দিচ্ছেন, অর্থাৎ মান রক্ষা করছেন, এই ইসি আমরা আজ শ্রেষ্ঠ দর্শন আমাদের ভাইদের ও ব্রাদার, অর্থাৎ আমাদের ভাইদের দর্শন পেলাম। অবশ্যই আমাদের এই দর্শনে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে আমাদের এই ব্রাদার অর্থাৎ আমাদের ভাইদের অবশ্যই উৎসাহ করবেন, কারণ এদের জন্যই আমরা আজকে স্বাধীনভাবে এই আমাদের ভারতবর্ষে আমরা স্বাধীন ইসে বসবাস করতে পারছি। এই সুমধুর দর্শন অবশ্যই আপনাদের ভালো লাগবে।